টানা তিন দিনের বৃষ্টিতে নোয়াখালীর বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে পানি বেড়ে যাওয়া স্থানগুলোতে ত্রাণ পৌঁছে দেওয়া যাচ্ছে না সীমাহীন দুর্ভোগে মানুষ ফেনীতে বন্যার পানি নামতে শুরু করায় আশ্রয় কেন্দ্র থেকে মানুষ ঘরে ফিরতে শুরু করেছেন বাড়িঘর নষ্ট হয়ে যাওয়ায় বিপর্যস্ত জনজীবন ফেনী থেকে জাহিদ হাসান শাকিল এবং নোয়াখালী থেকে আলাউদ্দিন শিবলুর পাঠানো তথ্য ভিডিওচিত্রে লাইলা নৌসিনের রিপোর্ট নতুন করে টানা তিন দিনের বৃষ্টিতে নোয়াখালীর কবিরহাট সেনবাগ সোনাইমুড়ি ও চাটখিল উপজেলার নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে দুর্গম গ্রামাঞ্চলের খাবারের জন্য হাহাকার বৃষ্টিতে পানি আরও বেড়ে যাওয়ায় দুর্গম এলাকায় গ্রামগুলোতে পৌঁছানো যাচ্ছে না খাবার আর নিরাপদ পানির সংকটের সাথে রয়েছে সাপের আতঙ্কি দেখি সারা রাত জাগুন থাকি এখানে হাঁটু পরিমাণ পানি কমর পরিমাণ পানি বুক পরিমাণ পানি ওই জায়গায় কেউ তার নিয়ে যাচ্ছে না এখানে কোন সরকারি ভাবে সামগ্রী এ পর্যন্ত আমাদের এই এলাকায় কেউ পায় নাই মহিলাদের খুব কষ্ট হয় এই বিষয়ে বাচ্চাদের বিভিন্ন রকমের রোগ দেখা দিচ্ছে নোয়াখালীতে এগারোশো উনসত্তরটি আশ্রয় কেন্দ্রে দুই লাখ ষোলো হাজারের বেশি মানুষ আশ্রয় নিয়েছেন ডায়রিয়ায় দুশো জন ও সাপের কামড়ে একাত্তর জন সদর হাসপাতালে ভর্তি পানিতে ডুবে ও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এ পর্যন্ত আট জনের মৃত্যু হয়েছে ফেনি থেকে বন্যার পানি নামতে থাকায় ভেসে উঠছে বাড়িঘর ও বসত ফিটা তবে দীর্ঘদিন পানিতে ডুবে থাকায় বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে বহু মানুষ এখনো ঘরে ফিরতে পারছে না যে তান আছে তানে কিন্তু শর্ট নেই শর্ট হলো একটা একজনে পঞ্চাশ বান্ধের আর কিছু তান আসতে আছে এরা গ্রামে ঢুকতে পারেন না রাস্তার মাধ্যমে আর যারা বিতর্কতার লোক আছে এরা কেউ বাইতে না

কেউ যেতে না শত শত মানুষ এখনো আশ্রয় কেন্দ্রে কেউ ছুটছেন দূরে স্বজনদের কাছে যারা ঘরে ফিরেছেন তারাও মুখোমুখি হচ্ছেন অবর্ণনীয় দুঃখ কষ্টের অনেক দুর্ভোগ চলতেছে কিন্তু ত্রাণের জিনিস বা যাই কিছু মানুষ দিতেছে যে ফাইতেছে ফাইতেছে যারা ফান না ফান না চলি আইতেছে রঙ্গা থাকবো কি গন্ডু গন্ডা আমাদের গন্ডে জানে ক্ষয় দেখেন না সব আমরা ডলনি গেছে কই সব বাংলাদেশ গেছে ডান সাইল কিছু নাই

গরুর ফার্ম চলে গেছে গরু চলে গেছে লালান চ্যানেল আই প্রিয় নম্বর সেট করে বিকাশে মানি করুন ফ্রি